অর্থনৈতিক ন্যায় বিচার ছাড়া সুশাসন অসম্ভব এই শিরোনামে অর্থনৈতিক বৈষম্য নিরসনে সংস্কার কমিশন গঠন, সংবিধানে সামাজিক মালিকানার স্বীকৃতি ও অর্থব্যবস্থার আট দফা সংস্কার প্রস্তাবনা নিয়ে সংবাদ সম্মেলন ও আলোচনা সভা করেছে forum for economic justice. গতকাল শনিবার সকাল এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি হলে আয়োজিত এ অনুষ্ঠানে বক্তারা বলেন, শোষণমুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র বা সমাজ গড়ে তোলার প্রথম এবং প্রধান শর্তই হচ্ছে অর্থ ব্যবস্থার গণতন্ত্রায়ন। তারা বলেন, প্রচলিত মালিকানা ভিত্তিক অর্থব্যবস্থা বহাল রেখে কখনোই বৈষম্যবিহীন সমাজ গড়ে তোলা সম্ভব নয়। তাই সমাজের প্রতিটি স্তরে সম্পদের স্বত্ব বা মালিকানায় জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং অংশীজনের মধ্যে ন্যায্য হারে মুনাফার বন্টন নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলনে ফোরাম তাদের আট দফা অর্থনৈতিক সংস্কার প্রস্তাব তুলে ধরে জানায়, মৌলিক চাহিদাসমূহকে অলাভজনক পণ্য ঘোষণা করতে হবে, অবিলম্বে সকল অংশীগণ মুনাফার অংশীদার এ স্বীকৃতির মাধ্যমে উৎপাদন ও সেবা খাতে সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে হবে। সবাই বক্তারা বলেন, স্থায়ী মজুরি কমিশন ও ব্যাংক কমিশন গঠন করে গণতান্ত্রিক অর্থকাঠামো সৃষ্টির মাধ্যমেই শুধুমাত্র টেকসই গণতন্ত্র সম্ভব। কোটা সংস্কার থেকে বৈষম্য নিরসন, বৈষম্য নিরসন থেকে রাষ্ট্র সংস্কার। দুই হাজার চব্বিশের এই বিজয়কে বিপ্লবে রূপান্তর করতে আমাদেরকে অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেই হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে মৌলিক চাহিদাসমূহকে অলাভজনক পণ্য ঘোষণা করতে হবে। আপনারা জানেন আমাদের পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে একজন মানুষের: খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, চিকিৎসা। এই পাঁচটি খাতে যদি এটাকে অলাভজনক পণ্য ঘোষণা করা হয় এবং যারা ব্যবসা করছেন তারা এই পাঁচটি খাতে উৎপাদিত পণ্যকে পণ্যতে আপনারা কোনো লাভ নেবেন না। তারপর আমরা দ্বিতীয়ত আমাদের দাবি দাবি যে মুনাফার অংশীদারিত্ব, অর্থাৎ মালিকপক্ষ যে মুনাফা করছেন সেই মুনাফার অংশীদার হিসাবে শুধুমাত্র শ্রমিকদেরকে রাখলেই হবে না, এখানে আরও যারা অংশীদার আছে, বিশেষ করে উৎপাদন ও সেবা খাতে যারা সংশ্লিষ্ট সকল অংশীদারের মাধ্যমে একটি সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করতে হবে, যে মুনাফার অংশটা সবাই সমানভাবে বা সমানভাবে আমি বলবো না, ন্যায্য হারে পান, সেই সামাজিক মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। তারপর আমরা তিন নম্বরে বলেছি যে ব্রিটিশ বেনিয়া কোম্পানি আইন বাতিল করতে হবে। আপনারা জানেন যে বর্তমানে জয়েন্ট অফিস স্টক যে রেজিস্টার থেকে যে কোম্পানি দেওয়া হয়, private limited company, public limited company, এই কোম্পানিগুলো মূলত একটি পরিবার বা কিছু ব্যবসায়ী গোষ্ঠীর কে একটি ব্যবসা পরিচালনা করার জন্য সুযোগ দিচ্ছে, যেখানে বৃহৎ অংশ অর্থাৎ শ্রমিক শ্রেণী অথবা এখানকার যে মানব সম্পদ বিভাগ আছে অথবা এখানে যারা ভোক্তা আছে তারা বাদ পড়ে যাচ্ছে সেই অংশীদারত্ব থেকে। এমনও হয় যে অনেক সময় আমরা দেখতে পাই যে যিনি প্রতিষ্ঠানের উদ্যোক্তা, ব্যবসার উদ্যোক্তা, সেই ব্যক্তি সেই ব্যবসা থেকে বের হয়ে গেছেন। তার অন্যতম নজির হচ্ছেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছিল উদ্যোক্তা হওয়া সত্ত্বেও। আমরা প্রস্তাব করছি উদ্যোক্তাদেরকে অবশ্যই লভ্যাংশের অংশীদার সর্বসময়ের জন্য রেখে দিতে হবে। চতুর্থত আমাদের প্রস্তাব হচ্ছে, বর্তমানে যে টাকা বা আমরা যে মুদ্রা ব্যবহার করি, এই মুদ্রা মূলত আমেরিকান ডলারের মাধ্যমে এটাকে তুলনা করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন যে ডলার এখন একটি বাতিল মুদ্রা হিসাবে পরিণত হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানবেন যে চীনের যে কেন্দ্রীয় ব্যাংক, তারা প্রচুর পরিমাণে গোল্ড বা সোনা কিনছেন এবং বিশ্বের তুরস্ক সহ বিশ্বের এখন উদীয়মান সকল অর্থনৈতিক দেশগুলোই ডলারের বিপরীতে তাদের ব্যাংকে গোল্ডকে সঞ্চয় করছেন, গোল্ড রাখছেন এবং গোল্ডের এগেনস্টে মুদ্রা ব্যবস্থা প্রবর্তনের কথা বলছেন। এবং এটা মূলত ইসলামী অর্থনীতিরও একটি অংশ। আর তাই আমরা বলছি মুদ্রা ব্যবস্থানা ব্যবস্থাপনায় গোল্ডকে স্ট্যান্ডার্ড ধরে মুদ্রা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। একই সাথে মুদ্রার মান বা মুদ্রার গায়ে মুদ্রার মেয়াদ উল্লেখ করে দিতে হবে। পঞ্চমত আমরা যে বিষয়টা বলতে চাই, বর্তমানে কর যে ব্যবস্থা, আমরা ট্যাক্স দিই, আমাদের সর্ব ট্যাক্সের সর্বশেষ পর্যায় বা ধাপ হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। অর্থাৎ একজন লোক তিন লক্ষ ষাট হাজার টাকা যদি বছরে আয় করে তবে তাকে ট্যাক্স দিতে হবে। বন্ধুগণ, আপনারা চিন্তা করেন, এখন একজন রিক্সাওয়ালাও মোটামুটি তিন লক্ষ ষাট হাজার টাকা আয় করে, সেখানে একজন রিক্সাওয়ালা এখন করের আওতাভুক্ত হয়ে গেছে। অথচ এখানে আমাদের বর্তমান কর ব্যবস্থায় বলা হচ্ছে যে ব্যক্তির চার কোটি টাকা সম্পদ থাকবে সে শুধু সম্পদ কর দিবে। চার কোটি টাকার সম্পদশালী ব্যক্তির সাথে একজন রিক্সাওয়ালাকে আজকে যন্ত্রণার মধ্যে পড়ে যেতে হচ্ছে, অথচ চার কোটি টাকার সম্পদের মালিক যে, তাকে সম্পদ কর দিতে হচ্ছে না। এই যে বৈষম্যমূলক কর ব্যবস্থা, এই কর ব্যবস্থা সম্পূর্ণভাবে বাতিল করে সাতাশি দশমিক পাঁচ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার পরিমাণ আয় যার থাকবে এবং সমপরিমাণ সম্পদ যিনি থাকবে, সম্পদ যে থাকবে সেই পরিমাণ সম্পদের বিনিময়ে, অর্থাৎ কারো যদি সাতাশি দশমিক পাঁচ গ্রাম চব্বিশ ক্যারেট ওজনের সোনার পরিমাণ সম্পদ থাকে তবে তাকে সে আয় এবং সম্পদের বিপরীতে প্রতি বছর মাত্র পাঁচ ভাগ কর দিবেন। এবং আমরা সাত নম্বরে বলেছি যে সুদবিহীন ব্যাংকিং ব্যবস্থা গড়ে তুলতে টাকার প্রকৃত মূল্য অনুযায়ী ঋণের লভ্যাংশ নির্ধারণ করতে হবে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংকসমূহে বা ইসলামিক ব্যাংকিংয়ের নামে যখন বলা হয় যে আমরা তো টাকা দেই না, আমরা পণ্য কিনে নেবেন আপনি, তখন আমাকে পণ্য কিনতে দেওয়া হলো, আমাকে পণ্য কিনে দেওয়া হলো যে এই পণ্যটা একশো টাকা দিয়ে আমি কিনে দিলাম, আপনি আমাকে বছরে পনেরো বছরের জন্য এটা দিলাম, বছরে আপনি আমাকে দশ টাকা করে দশ পার্সেন্ট করে লাভ দিবেন। আসলে এইভাবে নির্ধারিতভাবে যখন লাভ নির্ধারণ করে দেওয়া হয় তখন সেটা মূলত সুদ ছাড়া আর কিছুই না। বরং ইসলামিক অর্থনীতির মূল ভাষ্য যেটা, যে আমরা দেখি জাকাত, আমরা যে জাকাত দেখি জাকাতের পরিমাণ বলা হচ্ছে, নিসাবের পরিমাণ বলে দেওয়া হচ্ছে যে সাড়ে সাত তোলা আর সাড়ে সাত ভরি স্বর্ণ থাকলে শতকরা দুই দশমিক পাঁচ ভাগ হারে জাকাত দিতে হবে। এখন ইসলামী ব্যাংকগুলোকে সোনাকে, গোল্ডকে স্ট্যান্ডার্ড ধরে নিয়ে আপনি ঋণ ব্যবস্থা চালু করেন। আপনি এক আজকে আমাকে যদি একশো টাকা ঋণ দেন, তার মানে আমি ধরে নেব আপনি আমাকে একশো টাকার গোল্ড ঋণ দিয়েছেন। আপনি আমার কাছ থেকে যখন ঋণটা ফেরত নেবেন তখন যদি গোল্ডের দাম একশো দশ টাকা হয়, আপনি একশো দশ টাকা আমার কাছ থেকে নেবেন। আর যদি গোল্ডের দাম কমে যায় তাহলে নব্বই টাকা হয়, তাহলে আপনি আমার কাছ থেকে নব্বই টাকা নেবেন। আমি ইসলামী ব্যাংকিংয়ের নামে যে প্রতারণা হচ্ছে সেই ব্যাংকগুলোকে আহ্বান করতে চাই, আপনারা এইভাবে ঋণ ব্যবস্থা, শরীয়ত মোতাবেক ঋণ ব্যবস্থা চালু করেন। ওইখানে ইসলামী ব্যাংকিংয়ের নামে সুদ প্রথাকে অব্যাহত রেখে মালিক পক্ষের পকেট ভারী করার যে অপচেষ্টা হচ্ছে এগুলো বন্ধ করা হোক। এবং আমাদের সর্বশেষ দাবি হচ্ছে মৌলিক চাহিদা পূরণে, আপনারা জানেন যে আমাদের এখনও, আমি বলেছি তিন কোটি বিশ লক্ষ লোকের নিচে এখনও দারিদ্র্য সীমার নিচে আছে, তাদের জন্য মৌলিক চাহিদা পূরণে আপনার রাষ্ট্র গ্যারান্টার হয়ে রাষ্ট্র এখানে মুনাফা, রাষ্ট্রীয় জামানতে তাদেরকে মুনাফাবিহীন ঋণ দেওয়া হোক, যাতে তারা, যেটা একটু আগে যে এসএমই খাতের কথা বলা হয়েছে, যে এসএমই যেটা ক্ষুদ্র মাঝারি শিল্প, এই শিল্পে যে ঋণ দেওয়া হয়, এই ঋণ গরিবদের জন্য ছোট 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 ক্ষুদ্র শিল্পের ঋণ দেওয়া হোক এবং এগুলো কোনো ভূমির বিনিময়ে না, কোনো জামানতের বিনিময়ে না, রাষ্ট্র নিজেই গ্যারান্টার থাকবে এবং রাষ্ট্র নিজেই সে ঋণগুলো দিবে। ডক্টর ইউনূস যদি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে এভাবে ঋণ দিতে পারেন ছোট ছোট ব্যবসার জন্য, নারীদেরকে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য যদি ঋণ দিতে পারেন, তাহলে একইভাবে বর্তমানে যে ব্যাংকগুলো আছে তাদেরকেও সেই হারে কোনো প্রকার জামানত ছাড়াই রাষ্ট্র গ্যারান্টার হয়ে মুনাফাবিহীন ঋণ ব্যবস্থা প্রবর্তন করতে হবে।